মাত্র সতেরো বছর বয়সেই সবাইকে তাক লাগিয়ে দিয়েছেন এক তরুণ Bitoshok Chakma, যিনি নিজের স্বপ্নকে সীমানায় আটকে রাখেননি। বাংলাদেশকে প্রতিনিধিত্ব করতে আমেরিকার ব্রুকলিন থেকে ছুটে এসেছেন নেক্সট গ্লোবাল স্টার ট্রায়ালে। রাইট উইং থেকে হঠাৎ এক ঝলক স্পিড, নিখুঁত কাটব্যাক আর গোল। তার এই ব্যতিক্রমধর্মী হেয়ারস্টাইল দেখে অনেকে বলেই ফেলেছেন, এই ছেলেটা যেন Kavann Sullivan এর ছায়া। Brooklyn FC একাডেমির খেলোয়াড় তিনি, যাদের মূল দল দু হাজার ছাব্বিশ সাল থেকে খেলবে ইউএসএল চ্যাম্পিয়নশিপ এ, যারা আমেরিকার দ্বিতীয় স্তরের প্রফেশনাল ফুটবল লিগ। ট্রায়ালের মাঠে Bitoshok করেছেন একাধিক নজর কাড়া মুভ, করেছেন গোল, আর দিনে দিনে চমকে দিচ্ছেন দর্শক আর কোচদেরও। তার পারফরমেন্স দেখে এখন অনেকে বলছেন, এই ছেলেটা হয়তো অনূর্ধ্ব উনিশ জাতীয় দলে জায়গা করে নেবে। এরকম প্রতিভা কিন্তু প্রতিদিন জন্মায় না। আপনার চোখের সামনে যদি গড়ে ওঠে ভবিষ্যতের তারকা, সেটাকে মিস করবেন? তাই আজই দেখে আসুন ট্রায়ালে জ্বলছে ওঠা এই তরুণ তারকার খেলা, যে স্বপ্ন দেখছে লাল সবুজের জার্সিতে দেশের মুখ উজ্জ্বল করার।